ইহুদি জাতি, যাদের কুরআনে BaniIsrael বলা হয়েছে, আল্লাহ যাদের অনেক নেয়ামত দিয়েছেন, আবার অনেকবার শাস্তিও দিয়েছেন। কিন্তু আজ তারা বিশ্বে প্রযুক্তি, অর্থনীতি, মিডিয়া ও রাজনীতিতে এত প্রভাবশালী কেন? আর ভবিষ্যতে কি হবে এই জাতির পরিণতি? বর্তমানে ইহুদিদের শক্তির পেছনে রয়েছে তিনটি মূল কারণ। এক, তারা জ্ঞানকে খুব গুরুত্ব দেয়। বিশ্বের অনেক বিখ্যাত বিজ্ঞানী, গবেষক, বিজনেস লিডার ইহুদি। দুই, বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকায় তারা একটা বৈশ্বিক নেটওয়ার্ক তৈরি করেছে, বিশেষ করে মিডিয়া ও ব্যাংকিংয়ে। তিন, তারা জাতি হিসেবে ঐক্যবদ্ধ এবং নিজেদের স্বার্থে একসাথে কাজ করে। তবে এই শক্তির মানে এই নয় যে তারা আল্লাহর কাছে প্রিয়, বরং কুরআনে তাদের বিষয়ে আল্লাহর ভাষা ভিন্ন। কুরআনে ইহুদিদের সম্পর্কে যেসব অভিযোগ এসেছে তা হল, তারা আল্লাহর কিতাব বিকৃত করেছে, সূরা বাকারা ঊনসত্তর। নবীদের হত্যা করেছে, সূরা বাকারা একষট্টি। অহংকার ও অবাধ্যতায় লিপ্ত হয়েছে, সূরা মায়েদা তেরো। আল্লাহ বলেন, তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে আমি তাদের উপর লানত করেছি, সূরা মায়েদা আয়াত তেরো। তাদের হৃদয় কঠিন হয়ে গেছে, সত্য গোপন করেছে এবং দুনিয়াকেই সবকিছু ভেবে নিয়েছে। তাই কুরআনে তাদের মাগদুবি আলাইহিম বলা হয়েছে, যারা আল্লাহর গজবের অধিকারী। তারা হয়তো দুনিয়ায় শক্তিশালী, কিন্তু আখিরাতে নয়। হাদিস ও কুরআনে ভবিষ্যতে ইহুদিদের সাথে এক চূড়ান্ত সংঘর্ষের ইঙ্গিত আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে। এমনকি গাছপালাও বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। তারা Dajjal এর অনুসারী হবে, তাদের অনেকেই তার পক্ষে লড়বে। আর ঈসা আত যখন Dajjal কে হত্যা করবেন, তখন সত্য আবার প্রতিষ্ঠিত হবে। এই সব কিছু ভবিষ্যতের জন্য সংরক্ষিত। এখন আমাদের করণীয় আল্লাহর পথে থাকা। ইহুদিরা আজ দুনিয়ায় শক্তিশালী, এটা আমাদের ঈমানের পরীক্ষা। আল্লাহ কখনোই অবাধ্য জাতিকে শেষ পর্যন্ত জয়ী হতে দেন না। আমাদের উচিত তাদের ভুল থেকে শিক্ষা নেওয়া, কুরআনের নির্দেশ মেনে চলা এবং কিয়ামতের জন্য প্রস্তুত হওয়া। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে সত্য ইতিহাস। সাবস্ক্রাইব করুন এমন ইসলামিক সত্য।